নদীর ধারে এক ছোট্ট গ্রাম তারই মাঝে এক পোস্ট অফিস আর সেখানে একজন নতুন পোস্টমাস্টার শহরের ব্যস্ততা ছেড়ে গ্রাম জীবনের একাকিত্ব কি সত্যিই সহ্য করা যায় আর এই নিশ্চয়তার মাঝেই কি গড়ে উঠতে পারে এক অনন্য সম্পর্ক আজ আপনাদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের অমর সৃষ্টি পোস্টমাস্টার চলুন হারিয়ে যায় এক অজানা অনুভূতির গল্প প্রথম কাজ আরম্ভ করিয়াই উলাপুর গ্রামে পোস্টমাস্টারকে আসিতে হয় গ্রামটি অতি সামান্য নিকটে একটি নীলকুঠি আছে তাই কুঠির সাহেব অনেক জোগাড় করিয়া এই নতুন পোস্ট অফিস স্থাপন করিয়াছে আমাদের পোস্টমাস্টার কলিকাতা ছিলে জলের মাছকে ডাঙায় তুলিলে যেরকম হয় এই গন্ডগ্রামের মধ্যে আসিয়া পোস্টমাস্টারেরও সেই দশা উপস্থিত হইয়াছে একখানি অন্ধকার আটচালার মধ্যে তাহার আবেশ অদূরে একটি পানাপুকুর এবং তাহার চারিপারে জঙ্গল কুঠির গোমস্তা প্রভৃতি যে সকল কর্মচারী আছে তাহাদের ফুরসত প্রায় নাই এবং তাহারা ভদ্রলোকের সহিত মিশিবার উপযুক্ত নহে বিশেষত কলিকাতা ছেলে ভালো করিয়া মিশিতে জানে না অপরিচিত স্থানে গেলে হয় উদ্ধত নয় অপ্রতিভ হইয়া থাকে এই কারণে স্থানীয় লোকের সহিত তার মেলামেশা হয়ে ওঠে না অথচ হাতে কাজ অধিক নাই কখনো কখনো দুটো একটা কবিতা লিখিতে চেষ্টা করেন তাহাতে এমন ভাব ব্যক্ত করিয়াছেন যে সমস্ত দিন তরুপল্লবের কম্পন এবং আকাশের মেঘ দেখিয়া জীবনের বড় সুখে কাটিয়া যায় কিন্তু অন্তর্জামী জানেন যদি আরোগ্য উপন্যাসের কোনো দৈত্য আসিয়া এক রাতের মধ্যে এই শাখা পল্লব সমেত সমস্ত গাছগুলা কাটাইয়া পাকা রাস্তা বানাইয়া দেয় এবং সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে দৃষ্টিপথ হইতে রুদ্ধ করিয়া রাখে তাহা হইলে এই আদমরা পুনশ্চ নবজীবন লাভ করিতে পারে পোস্টমাস্টারের বেতন অতি সামান্য নিজে রাধিয়া খাইতে হয় এবং গ্রামের একটি পিতৃমাতৃহীন অনাথা বালিকা তাহার কাজকর্ম করিয়া দেয় চারিটি চারিটি খাইতে পায় মেয়েটির নাম রতন বয়স বারো তেরো বিবাহের বিশেষ সম্ভাবনা দেখা যায় না সন্ধ্যার সময় যখন গ্রামের গোয়ালঘর হইতে ধূমকুণ্ডলায়িত হইয়া উঠিত ঝোপে ঝোপে ঝিল্লি ডাকিত দূরে গ্রামের নেশাফর বাউলের দল খোল করতাল বাজাইয়া উচ্চস্বরে গান জড়িয়া দিত যখন অন্ধকার দাওয়ায় একলা বসিয়া গাছের কম্পন দেখিলে কবির ঐসৎ হৃদকম্প উপস্থিত হইত তখন ঘরের কোন একটি ক্ষীণ শিখা প্রদীপ জালিয়া পোস্টমাস্টার ডাকিতেন রতন রতন দাঁড়ে বসিয়া এই ডাকির জন্য অপেক্ষা করিয়া থাকিত কিন্তু একটাকে ঘরে আসিত না বলিত কী বাবু কেন ডাকছ পোস্টমাস্টার বলতেন তুই কি করছিস রতন বলতো এখনই ধরাতে যেতে হবে হেসেলে তোর কাজ পরে হবে এখন একবার তামাকটা সেজে তামাকজে দিত অনতিবিলম্বে দুটি গাল ফুলাইয়া কলিকায় ফু দিতে দিতে রতনের প্রবেশ ঘটিত হাত হইতে কলিকাটা লইয়া পোস্টমাস্টার ফস করিয়া জিজ্ঞাসা করতেন আচ্ছা রতন তোর মা কে মনে পড়ে সে অনেক কথা কতক মনে পড়ে কতক পরে না মায়ের চেয়ে বাপ তাকে বেশি ভালোবাসিত বাপকে অল্প অল্প মনে আছে পরিশ্রম করিয়া বাপ সন্ধ্যাবেলায় ঘরে ফিরিয়া আসিত মধ্যে তাহার একটি সন্ধ্যা তাহার মনে পরিষ্কার ছবির অঙ্কিত আছে এই কথা হইতে হইতে পোস্টমাস্টারের পায়ের কাছে মাটির ওপর বসিয়া পড়িত মনে পড়িত তাহার একটি ছোট ভাই ছিল বহু পূর্বেকার বর্ষার দিনে একদিন একটা ধারে দুইজন মিলিয়া গাছের ভাঙা ডালকে ছিপ করিয়া মিছামিছি মাছ ধরা খেলা করিয়াছিল অনেক গুরুতর ঘটনা চেয়ে সেই কথাটি তাহার মনে বেশি উদয় হইত এইরূপ কথা প্রসঙ্গে মাঝে মাঝে বেশি রাত হইয়া যাইত তখন আলস্যক্রামে পোস্টমাস্টারের আর রাধিতে ইচ্ছা করিত না সকালের পাশে ব্যঞ্জন থাকিত এবং রতন তাড়াতাড়ি উনান ধরাইয়া খান কয়েক রুটি সেকি আনিত তাহাতে উভয় রাত্রের আহার চলিয়া যাইত এক একদিন সন্ধ্যাবেলায় সে বৃহৎ আটচালার কোনি আপিসের কাঠে চৌকির ওপর বসিয়া পোস্টমাস্টার নিজের ঘরের কথা পারিতেন ছোট ভাই মা এবং দিদির কথা প্রবাসে একলা ঘরে বসিয়া যাহাদের জন্য হৃদয় ব্যথিত হইয়া উঠিত তাহাদের কথা যে সকল কথা সর্বদাই মনে উদয় হয় অথচ নীলকুঠির গোমস্তাদের কাছে যাহা কোনো মতেই উত্থাপন করা যায় না সেই কথা একটি অশিক্ষিতা ক্ষুদ্র বালিকাকে বলিয়া যাইতেন কিছুমাত্র অসঙ্গত মনে হইত না অবশেষে এমন হইল বালিকা কথোপকথনকালে তাহার ঘরের লোকদিগকে মা দিদি দাদা বলিয়া চিরপরিচিতের ন্যায় উল্লেখ করিত এমনকি তাহার ক্ষুদ্র হৃদয় বালিকা তাহাদের কাল্পনিক মূর্তিও চিত্রিত করিয়া লইয়াছিল একদিন বর্ষাকালে মেঘমুক্ত মুক্ত দীপ্রহরে ঈশ্বর তপ্ত সুকোমল বাতাস দিতেছিল রৌদ্রে ভিজা ঘাস এবং গাছপালা হইতে এক প্রকার গন্ধ উত্থিত হইতেছিল মনে হইতেছিল যেন ক্লান্ত ধরনের উষ্ণ নিঃশ্বাস গায়ের উপরে আসিয়া লাগিতেছে এবং কোথাকার এক নাছুরবান্ধা পাখি তাহার এক টানা সুরের নালিশ সমস্ত দুপুরবেলা প্রকৃতির দরবারে অত্যন্ত করুণস্বরে বার বার আবৃত্তি করিতেছিল পোস্টমাস্টারের হাতে কাজ ছিল না সেদিনকার বৃষ্টি ধত মসৃণ চিকন তরুপল্লবীর হিল্লল এবং পরাভূত বর্ষার ভগ্না বিশিষ্ট রৌদ্র শুভ্র স্থূপাকার মেঘস্তর বাস্তবে কি দেখিবার বিষয় ছিল পোস্টমাস্টার তাহা দেখিতেছিলেন এবং ভাবিতেছিলেন এই সময় কাছে একটি কিহ নিতান্ত আপন লোক থাকিত হৃদয় সহিত একান্ত সংলগ্ন একটি স্নেহপুত্তুলি মানব মূর্তি ক্রমে মনে হইতে লাগিল সেই পাখি ওই কথাই বারবার বলিতেছে এবং এই জনহীন তরুচ্ছায়া নিমগ্ন মধ্যাহ্নের পল্লব মর্মরের অর্থ কতকটাই রূপ কেহ বিশ্বাস করে না কেহ জানিতেও পায় না কিন্তু ছোট্ট পল্লী সামান্য বেতনের সাপ পোস্টমাস্টারের মনে গভীর নিস্তব্ধ মধ্যাহ্নে দীর্ঘ ছুটির দিনে এইরূপ একটি ভাবির উদয় হইয়া থাকে পোস্টমাস্টার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ডাকিলেন রতন রতন তখন পেয়ারা তলে পা ছড়াইয়া দিয়া কাঁচা পেয়ারা খাইতেছিল প্রভুর কণ্ঠস্বাস শুনিয়া অবিলম্বে ছুটিয়া আসিল হাঁপাইতে হাঁপাইতে বলিল দাদা বাবু ডাকছ পোস্টমাস্টার বলিলেন তোকে আমি একটু একটু করে পড়তে শেখাবো বলিয়া সমস্ত দুপুরবেলা তাহাকে লইয়া সরে অ সরে আ করিলেন এবং এইরূপে অল্প দিনেই যুক্ত অর উত্তীর্ণ হইলেন শ্রাবণ মাসে বর্ষণের আর অন্ত নাই খাল বিল নালা জলে ভুরিয়া উঠিল অহনিশি ভেকে ডাক এবং বৃষ্টির শব্দ গ্রামের রাস্তায় চলাচল প্রায় এক প্রকার বন্ধ নৌকা করিয়া হাটে যাইতে হয় একদিন প্রাতকাল হইতে খুব বাদলা করিয়াছে পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ দ্বারের কাছে অপেক্ষা করিয়া বসিয়াছিল কিন্তু অন্যদিনের মতো যথাসাধ্য নিয়মিত ডাক শুনিতে না পাইয়া আপনি খুঙ্গি পুঁথি লইয়া ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করিল দেখিল পোস্টমাস্টার তাহার খাটিয়ার উপর শুইয়া আছেন বিশ্রাম করিতেছেন মনে করিয়া অতি নিঃশব্দে পুনশ্চ ঘর হইতে বাহিরে যাইবার উপক্রম করিল সহসা শুনিল রতন তাড়াতাড়ি ফিরিয়া গিয়া বলিল দাদা বাবু ঘুমোচ্ছিলে পোস্টমাস্টার কাতস্বরে বলিলেন শরীরটা ভালো বোধ হচ্ছে না দেখ তো আমার কপালে হাত দিয়ে এ নিতান্ত নিঃসঙ্গ প্রবাসী ঘন বর্ষায় রোগকাতর শরীরে একটুখানি সেবা পাইতে ইচ্ছা করে তপ্ত দলাটের ওপর শাখা পরা কোমল হস্তের স্পর্শ মনে পড়ে এই ঘোর প্রবাসী রূপ যন্ত্রণায় স্নেহময়ী নারীর জননীয় দিদি পাশে বসিয়া আছে এই কথা মনে করিতে ইচ্ছে করে এবং স্থলে প্রবাসীর মনের অভিলাষ ব্যর্থ হইল না বালিকা রতন আর বালিকা রহিল না সেই মুহূর্তেই সে জননীর পর অধিকার করিয়া বসিল বৈত্য ডাকিয়া আনিল যথাসময়ে বটিকা খাওয়াইল সারা রাত্রি শিওরে জাগিয়া রহিল আপনি দিল পথ্য এবং শতবার করিয়া জিজ্ঞাসা করিল হা পরে পোস্টমাস্টার ক্ষীণ শরীরে রোগসজ্জা ত্যাগ করিয়া উঠিলেন মনে স্থির করিলেন আর নয় এখান হইতে কোনো মতে বদলি হইতে হইবে স্থানীয় অস্বাস্থ্যের উল্লেখ করিয়া তৎক্ষণাৎ কলিকাতায় কর্তৃপদের নিকট বদলি হইবার জন্য দরখাস্ত করিলেন রঘু সেবা হইতে নিষ্কৃতি পাইয়া রতন দ্বারের বাহিরে আবার তাহার সস্তান অধিকার করিল কিন্তু পূর্বপদ তার তাহাকে ডাক পড়ে না মাঝে মাঝে উকি মারাইয়া দেখে পোস্টমাস্টার অত্যন্ত অন্নমনস্কভাবে চৌকিতে বসিয়া অথবা খাটিয়াই শুইয়া আছেন রতন যখন আহ্বান প্রত্যাশা করিয়া বসিয়া আছে তিনি তখন অধীর চিত্রে তাহার দরখাস্তের উত্তর প্রতীক্ষা করিতেছেন বালিকা দ্বারের বাহিরে বসিয়া সহস্র বার করিয়া তাহার পুরানো দিনের পড়া পড়িল পাঁচে যেদিন সহসা ডাক পড়িবে সেদিন তাহার যুক্ত আর সমস্ত গোলমাল হইয়া যায় এই তাহার একটা আশঙ্কা ছিল অবশেষে সপ্তাহক্ষণিক পরে একদিন বেলায় ডাক পড়িল উদ্বেলিত হৃদয়ে রতন গৃহের মধ্যে প্রবেশ করিয়া বলিল দাদাবাবু আমায় ডাক ছিলে পোস্টমাস্টার বলিলেন রতন কালই আমি যাচ্ছি কোথায় দাদা বাবু বাড়ি যাচ্ছি আবার কবে আসবে আর আসব না রতন আর কোনো কথা জিজ্ঞাসা করিল না পোস্টমাস্টার আপনি তাহাকে বলিলেন তিনি বদলির জন্য দরখাস্ত করিয়াছিলেন দরখাস্ত না মঞ্জুর হইয়াছে তাই তিনি কাজে জবাব দিয়া বাড়ি যাইতেছেন অনেকক্ষণ আর কেউ কোনো কথা কহিল না মিট মিট করিয়া প্রদীপ জ্বলিতে লাগিল এবং এক স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করিয়া একটি মাটির সরার উপর টপ টপ করিয়া বৃষ্টির জল কিছুক্ষণ পরে রতন আস্তে আস্তে উঠিয়া রান্নাঘরে রুটি করিতে লাগিল অন্য দিনের মতো তেমন চটপট হইল না বোধ করি মধ্যে মধ্যে মাথায় অনেক ভাবনা উদয় হইয়াছিল পোস্টমাস্টারের আহার সমাপ্ত হইলে পর বালিকা তাহাকে জিজ্ঞাসা করিল দাদা বাবু আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে পোস্টমাস্টার হাসিয়া কহিলেন সে কি করে হবে ব্যাপারটা যে কি কি কারণে অসম্ভব তাহা বালিকাকে বোঝানো আবশ্যক বোধ করিলেন না সমস্ত রাত্রি স্বপ্নে এবং জাগরণে বালিকার কানে পোস্টমাস্টারের বাজিতে লাগিল সে কি করে হবে উঠিয়া পোস্টমাস্টার ভরে দেখিলেন তাহার স্নানের জল ঠিক আছে তিনি তোলা জলে স্নান করিতেন কখন তিনি যাত্রা করিবেন সে কথা বালিকা কি কারণে জিজ্ঞাসা করিতে পারে নাই পাছে পাতকালে আবশ্যক হয় এই জন্য রতন তত রাত্রে নদী হইতে তাহা স্নানের জল তুলিয়া আনিয়াছিল স্নান সমাপন হইলে রতনের দাগ পড়িল নতুন দৃশ্যব্দেই গৃহে প্রবেশ করিল এবং আদেশ প্রতীক্ষায় একবার নীরবে প্রভুর মুখের দিকে চাহিল প্রভু কহিলেন রতন আমার জায়গায় যে লোকটি আসবেন তাকে বলে দিয়ে যাব তিনি তোকে আমার মতোই যত্ন করবেন আমি যাচ্ছি বলে তোকে কিচ্ছু ভাবতে হবে না এই কথাগুলো অত্যন্ত স্নেহপর্ব এবং দয়াদ্র হৃদয় হইতে উত্থিত সে বিষয়ে কোনো সন্দেহ নাই কিন্তু নারী হৃদয় কে বুঝিবে রতন দিন প্রভুর অনেক সহ্য করিয়াছে কিন্তু এই নরম কথা সহিতে না একেবারে কাঁদিয়া উঠিয়া কহিল না না তোমার কাউকে কিচ্ছু বলতে হবে না আমি থাকতে চাইনে পোস্টমাস্টার রতনের ব্যবহার কখনো দেখেন নাই তাই অবাক হইয়া রহিলেন নতুন পোস্টমাস্টার আসিল তাহাকে সমস্ত চার্জ বুঝাইয়া দিয়া পুরাতন পোস্টমাস্টার গমন উন্মুখ হইলেন যাইবার সময় রতনকে ডাকিয়া বলিলেন রতন তোকে আমি কখনো কিছু দিতে পারিনি আজ যাবার সময় তোকে কিছু দিয়ে দিলুম এতে তোর দিন কয়েক চলবে কিছু পথ খরচা বাদে তাহার বেতনের যত টাকা পাইয়াছিলেন পকেট হইতে বাহির করিলেন তখন রতন ধুলায় পড়িয়া তাহার পা জড়াইয়া ধরিয়া কহিল দাদা বাবু তোমার দুটি পায়ে পড়ি আমাকে কিচ্ছু দিতে হবে না আমার জন্য কাউকে কিছু ভাবতে হবে না বলিয়া এক সেখান পলাইয়া গেল ভূতপূর্ব পোস্টমাস্টার নিঃশ্বাস ফেলিয়া হাতে কার্পেটের ব্যাগ ঝুলাইয়া কাঁধে ছাতা লইয়া মুটের মাথায় নীল ও শ্বেতরেখায় চিত্রত টিনের প্যাটরা তুলিয়া ধীরে ধীরে নৌকা মুখে চলিলেন যখন নৌকায় উঠিলেন এবং নৌকা ছাড়িয়া দিল বর্ষা বিস্ফারিত নদী ধরনের উচ্ছ্বলিত রাশির মতো চারিদিকে ছলছল করিতে লাগিল তখন হৃদয়ের মধ্যে অত্যন্ত একটা বেদনা অনুভব করিতে লাগিলেন একটি সামান্য গ্রাম্য বালিকার করুণ মুখচ্ছবি যেন এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্ম ব্যথা প্রকাশ করিতে লাগিল একবার নিতান্ত ইচ্ছা হইল ফিরিয়া যাই জগতের প্রচ্ছি সে অনাথিনীকে সঙ্গে করিয়া লইয়া আসি কিন্তু তখন পালে বাতাস পাইয়াছে বর্ষা স্রোত খোরতরবেগে বহিতেছে গ্রাম অতিক্রম করিয়া নদীগুলি শ্মশান দেখা দিয়াছে এবং নদীপ্রবাহে ভাসমান পথিকীর উদাস হৃদয় এই তত্ত্বের হৃদয় হইল জীবনে এমন কত বিচ্ছেদ কত মৃত্যু আছে ফিরিয়া ফল কি পৃথিবীতে কে কাহার কিন্তু রতনের মনে কোনো তত্ত্বের উদয় হইল না সে সেই পোস্ট অফিস গৃহের চারিদিকে কেবল অস্ত্র জলে ভাসিয়া ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছিল বোধ করি তাহার মনে ক্ষীণ আসিয়া জাগিয়াছিল দাদা বাবু যদি ফিরিয়া আসে সেই বন্ধনে পড়িয়া কিছুতেই দূরে যাইতে পারিতেছিল না হায় বুদ্ধিহীন মানব হৃদয় ভ্রান্তি কিছুতেই খুঁজে না যুক্তিশাস্ত্রের বিধান বহু বিলম্বে মাথায় প্রবেশ করে প্রবল প্রমাণকে অবিশ্বাস করিয়া মিথ্যে আশাকে দুই বাহুপাশে বাঁধিয়া বুকের ভিতরে প্রাণ প্রণে জড়াইয়া ধরা যায় অবশেষে একদিন সমস্ত নারী কাঠিয়া হৃদয়ের রক্ত শুষিয়া সে পলায়ন করে তখন চেতনা হয় এবং দ্বিতীয় ভাঙি পাশে পড়িবার জন্য চিত্ত ব্যাকুল হইয়া ওঠে একটা বিদায় একটা অপেক্ষা একটা শূন্যতা পোস্টমাস্টার চলে গেলেন কিন্তু রতনের মনে থেকে গেল এক অপূর্ণ অভিমান এক নিরন্তর অপেক্ষা এমন কত সম্পর্ক যা আসার আগেই হারিয়ে যায় আর যাওয়ার পরেও রয়ে যায় এক অনুভূতির ছায়া যদি গল্পটা ভালোবেসে থাকেন তাহলে গল্পের ক্লাসিকে আবার আসুন নতুন গল্পে নতুন অনুভূতিতে আবার দেখা হবে ততক্ষণ ভালো থাকুন ਅਰ ਗੋਲਪੀ ਸੰਗੇ ਹੀ ਤਕੋ